ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের মুখপাত্র ছিলেন আবু ওবায়দা। প্রায় দু দশকেরও বেশি সময় ধরে কাজ করেছেন হামাসের হয়ে। যুদ্ধক্ষেত্র থেকে গাজায় আগ্রাসন আর স্বাধীনতাকামীদের আপডেট জানাতেন তিনি, তুলে ধরতেন হামাসের বক্তব্য। এবার নিজেই পরিণত হয়েছেন খবরে। আইডিএফ ও ইসরায়েল গোয়েন্দা সংস্থা শিন বেতের যৌথ অভিযানে নিহত হন হামাসের সামরিক শাখার মুখপাত্র আবু ওবায়দা। মৃত্যুর খবর নিশ্চিত করেছে তার পরিবারও। ফিলিস্তিনের ক্যাফিয়াতে ঢাকা মুখ, তবে কণ্ঠে ইসরায়েলি আগ্রাসনের জোর প্রতিবাদ। টেলিভিশনের পর্দায় তুলে ধরতেন হামাসের দৃষ্টিকোণ থেকে গাজা যুদ্ধের বাস্তবতা। রহস্যময় এই ব্যক্তি হামাসের সামরিক শাখা আল কাসিম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা। ক্যামেরার সামনে সাহসের সাথে প্রকাশ করতেন ইসরায়েলের বর্বরতা। তাই সত্যিকারের পরিচয় কখনো প্রকাশ না পেলেও মুসলিম বিশ্বের বহু মানুষের মনে জায়গা করে নিয়েছেন তিনি। আবু ওবায়দার পুরো নাম হুদাইফা সামির আবদুল্লাহ আল কাহলুদ। ধারণা করা হয় মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লামের অন্যতম ঘনিষ্ঠ সহকারী আবু ওবায়দা ইবনে আল জাররারের নাম থেকে অনুপ্রাণিত হয়েই এর ছদ্মনাম গ্রহণ করেন তিনি। উনিশশো আটচল্লিশ সালে ফিলিস্তিন থেকে তার পরিবারকে বিতাড়িত করে চরমপন্থী ইহুদিরা। এরপর গাজায় এক ছোট্ট গ্রামে বসবাস শুরু করেন তারা। এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, সে সময় প্রায় বিশ বছর বয়সী এক তরুণ ছিলেন তিনি। এ থেকে তার বর্তমান বয়সেরও কিছুটা ধারণা পাওয়া যায়। দু দশকেরও বেশি সময় ধরে হামাসের হয়ে কাজ করে আসছেন আবু ওবায়দা। সর্বপ্রথম দু হাজার চার সালে সশস্ত্র সংগঠনটির মুখপাত্রের দায়িত্বে দেখা যায় তাকে। তবে দু হাজার ছয় সালে ইসরায়েলি সেনা সদস্য গিলাদ সালিতকে জিম্মি করার ঘোষণা দিয়ে বিশেষভাবে সামনে আসে তার নাম। এরপর বিভিন্ন সময় নিজ বক্তব্যের কারণে আলোচনা সমালোচনার কেন্দ্রে পরিণত হন এই হামাস কর্মকর্তা। দু হাজার তেইশ সালের অক্টোবরে ইসরায়েলে হামলা চালায় হামাস। সেই সময় সারা বিশ্বের সামনে হামলার প্রকৃত কারণ তুলে ধরেন ওবায়দা। জানান, ইসরায়েলি বাহিনীর গাজা ডিভিশনকে ধ্বংস করতেই হামলা পরিচালনা করেছিল হামাস। শুধু ইসরায়েলের বিরোধিতাই নয়, এক বক্তব্যে গাজায় ত্রাণ পাঠাতে ব্যর্থ আরব বিশ্বের দেশগুলোকে কঠোর সমালোচনাও করেন তিনি। এসব কারণে বরাবরই ইসরায়েলি বাহিনীর অন্যতম প্রধান লক্ষ্যবস্তুতে পরিণত হন ওবায়দা। বেশ কয়েকবার তাকে হত্যা করে তেল আবিব। সর্বশেষ গেল মাসের আঠারো তারিখ ক্যামেরার সামনে দেখা যায় তাকে। সে সময় চলমান শান্তি আলোচনা সফল হবে বলে আশা প্রকাশ করেন হামাসের সেনা মুখপাত্র প্রাণ প্রতিম কুণ্ডু।